gram bangla মানেই সবুজ শ্যামল আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই gram bangla. গ্রাম বাংলার প্রতিটি কোনায়, প্রতিটি পথ ঘাট মাঠে রয়েছে লুকায়িত সৌন্দর্য, যা আমরা কংক্রিটের শহরে দেখতে পাই না। সবুজের বুক চিরে মাঝখান দিয়ে মেঠো পথ, দুই পাশে তাল গাছের সারি, এ যেন এক মায়াময় আবহমান গ্রাম বাংলার দৃশ্য। সত্যি মুগ্ধ করার মতো গ্রাম বাংলার এই অপরূপ দৃশ্য। এই দৃশ্য নিয়ে আজকের ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা রয়েছে একটি গ্রামীণ পরিবেশে, দুই পাশে তাল গাছ, মাঝখানে সরু মাটির রাস্তা। যে গ্রামটির নাম হচ্ছে রামনগর। আমরা এর আগেও এসেছিলাম এই গ্রামটিতে। গ্রামটিতে আসলাম আবার এই কারণে, এখানকার যে তাল গাছগুলো রয়েছে যেগুলো দেখতে বেশ সুন্দর লাগে, তাই গ্রামীণ পরিবেশে এই দৃশ্যগুলো ধারণ করতে চলে আসলাম আজকে আবার এই ভিডিওতে। তো এখন যেহেতু বর্ষাকাল, আষাঢ় মাস চলছে, কিছুক্ষণ বাদে বাদেই হচ্ছে আকাশ মেঘলা করে, প্রচন্ড রকমের শান্ত হিমেল হাওয়া বয়ে যাচ্ছে। তারা বাতাসের শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা পরিবেশ এই জায়গাটা। চারিদিকে খোলা সবুজ মাঠ, সেই সাথে মেঘলা আকাশ, পরিবেশটা অন্যরকম সুন্দর করে তুলেছে। গ্রামের একেবারে মধ্য দিয়ে, অর্থাৎ যে আমরা ছোটবেলায় বা গ্রাম অঞ্চলে বলি না যে বন্ধ, সেই বন্ধ খোলা মাঠের মধ্য দিয়ে হচ্ছে এই রাস্তা। যেহেতু বর্ষাকাল, রাস্তার অবস্থা খুবই শোচনীয়, দেখতে পাচ্ছেন এখানে পানি জমেছে।
ওই পাশে যেতে হয় হচ্ছে আপনার এরকম এই পার হয়ে। তো আমরা ওই পাশে যাব এবং আরও কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো চলুন যাওয়া যাক। সামনে একটা মেশিন পার বলে যারে, মানে গ্রীষ্মের সময় প্রাণী যে সেচের ব্যবস্থাটা, সেই মেশিন পার। আর খোলা মাঠে দূর দূরান্তে গরু রয়েছে। খুবই সুন্দর একটা গ্রামীণ পরিবেশ এবং প্রচন্ড বাতাস, সত্যি মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করেছে এই gram bangla. দূরের ওই তাল গাছটা দেখতে পাচ্ছেন, চমৎকার লাগছে। সাথে আরো কিছু তাল গাছ সারিবদ্ধ রয়েছে এবং সেই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আকাশ কিন্তু মেঘলা আকার ধারণ করছে, দেখতে পাচ্ছেন, একেবারে নিচে নেমে গেছে আকাশ। এরকম একটা পরিবেশ, খুবই চমৎকার দেখতে গ্রামীণ পরিবেশ। সাথে পাখির আওয়াজগুলো নজর কাড়ছে। ওইদিকে খোলা মাঠের মাঝে একটা ছায়াযুক্ত গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এবং ছায়াযুক্ত একটা টংও আছে। এই জায়গাটা যেতে পারলে মনে হয় ভালো একটা ভিডিও নেওয়া যেত, দেখি যাওয়া যায় কিনা। দুই পাশে আবাদি জমি, মাঝখান দিয়ে মেঠো পথ।
মাঝে মাঝে পাখির উড়ে যাওয়ার দৃশ্য। আশা করছি আপনাদের ভালো লাগছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাতাস এবং কি পরিমাণ সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। ওই দূরে দূরে বাড়ি, আর এর মাঝেই হচ্ছে এই রাস্তাটা। প্রচন্ড অনেক দূরে বাড়িঘর, আর দুই পাশে প্রচুর ধানি জমি এবং আবাদি জমি রয়েছে। এখন এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা গাছ। এটা হচ্ছে পুরা একটা এরিয়ার মধ্যে খুবই চমৎকার একটা গাছ। আর এই পাশে একটা টং আছে, এই টংটাই আমরা যাব এবং সেখানকার ভিউটা নেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। চলুন যাওয়া যাক। ক্ষেতের আইল ধরে হাঁটা ধরলাম, রাস্তা থেকে একটু হাঁটতে হবে। জায়গাটা বেশ সুন্দর। এখানে হচ্ছে যারা কাজ করে খেতে, তারা হচ্ছে একটু জিরিয়ে নেওয়ার জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য হচ্ছে এই জায়গাটা তারা বানিয়েছে। একটা ছায়াযুক্ত গাছের নিচে ছাউনি দিয়েছে এবং সেই সাথে টং। অসাধারণ একটা অনুভূতি। এই যেগুলো কিন্তু মরিচের গাছ, মরিচ চাষ করা হয়েছিল এবং এগুলো যখন তোলা হয়ে গেছে গাছগুলো কিন্তু মরে গেছে এবং তোলা হয়েছে গাছগুলো।
খড়ি হিসেবে বা লার্কি হিসেবে ব্যবহার করবে পূর্বে। দেখতে পাচ্ছেন সেই টং, এই হচ্ছে সেই টং যেখানে বসে তারা হচ্ছে আড্ডা দেয় বা রেস্ট করে। এই হচ্ছে পুরো চরের ভিউ, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। যদি একটু বাইরে থেকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে টংপাটা, সাথে একটা গাছ রয়েছে, শিমুল গাছ। প্রচন্ড ঠান্ডা একটা বাতাস কিন্তু এখানটায় বয়ে যায়। খুবই চমৎকার লাগছে দৃশ্যগুলো, আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। ছিল টংপার, আর ওই যে গাছটা রয়েছে ওই গাছটার দিকে যাওয়ার চেষ্টা করব। এবং সেই মনোমুগ্ধকর একটা গাছ গোল ছাউনির মতো হয়ে আছে। এটা যদি আপনাদেরকে ড্রোন শট দিয়ে দেখাতে পারতাম, চমৎকার লেভেলের একটা ভিউ হতো। তো আপনাদেরকে তারপরেও দেখানোর চেষ্টা করব। গাছটা পুরো এরিয়ায় জুড়ে তেমন গাছ নেই, কিন্তু এইখানে খুবই চমৎকার একটা গোল আকার ধারণ করেছে, চমৎকার একটা গাছ। দেখি কি গাছ সেটা এবং কেমন লাগে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, সাথে পাখির আওয়াজগুলো কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। একেবারে গ্রামীণ পরিবেশে যে আওয়াজগুলো, পাখির কোলাহলগুলো শোনা যায়, সেই শব্দগুলো কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন।
এখন যদি হালকা একটু বৃষ্টি হতো, বৃষ্টির আভাস কিন্তু রয়েছে, দেখেন মেঘলা আকাশ, বৃষ্টি যে কোনো সময় আসতে পারে। যেহেতু বর্ষাকাল, বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, যে কোনো সময়ই বৃষ্টি চলে আসতে পারে। এই যে দেখতে পাচ্ছেন সেই গাছটি, দেখতেই পাচ্ছেন ভিডিওতে কীরকম লাগছে। আমি জানি না কতটা তুলে ধরতে পারছি ভিডিওতে, তবে সামনাসামনি দেখতে বেশ অসাধারণ। এই জায়গাটা হচ্ছে রামনগর পশ্চিম পাড়া। হ্যাঁ, প্রচন্ড সুন্দর একটা জায়গা, দেখতে পাচ্ছেন ভিউটা দেখেন জাস্ট। এটাকে কি গাছ বলে, ওই যে ছোটবেলায় দেখতাম না, যে গাছে প্রচুর পরিমাণে একটু লাল লাল, একেবারে লালও না, মিষ্টি কালারের একটা ফুল হয়, সেই ফুলের মতো লাগছে। আশা করছি এটা যখন ফুল ধরবে বেশ সুন্দর লাগবে তখন আরো। দেখতেই পাচ্ছেন আকাশের সাথে এই গাছের বিশালতা, খুবই চমৎকার একটা পরিবেশ কিন্তু তৈরি করেছে এই গ্রাম বাংলায়। বলতে বলতে দর্শক বন্ধুরা, বাতাসের শব্দে আওয়াজটা শুনতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, বৃষ্টির ফোঁটা কিন্তু পড়ছে। বৃষ্টি কিন্তু আমার শরীরে যে পড়ছে এটা আমি ঠাউর করতে পারছি, মুখ ভিজে যাচ্ছে। যদি বৃষ্টি আসে ইনশাআল্লাহ চেষ্টা করব বৃষ্টির মাঝেও কিছু ভিডিও ধারণ করার জন্য। দেখা যাক যদি বৃষ্টি আসে।
আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুই পাশে মেঠো পথ, মেঠো পথের পাশেই হচ্ছে একটা জলাশয় রয়েছে, এটা এখানকার দিঘি বলা চলে। আর দুই পাশে চাষ করা হয়েছে, এই পাশে পাট আর এই পাশে মরিচ চাষ করা হয়েছিল, যেগুলো উঠানো হয়েছে। খুব সুন্দর একটি রাস্তা, দেখতে পাচ্ছেন একটা দিঘি রয়েছে, জলারশি। আর এইদিকে রাস্তাটা বয়ে গেছে অনেক দূর, সেদিকে আর যাবো না। ভিডিওটা এখানেই শেষ করবো আজকে। আশা করছি আজকের এই গ্রামীণ অঞ্চলের ভিডিওটি, দৃশ্যগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই ভিডিওটি কেমন লেগেছে। ইদানিং চ্যানেলটিতে ভিউজ খুব কম আসছে, আশা করছি এই ভিডিওতে ভালো কিছু ভিউজ আসবে। তো এই আশা ব্যক্ত করে আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। যে পথ দিয়ে এসেছিলাম সেই পথ দিয়েই চলে যাচ্ছি।